আজকে আমি তৈরি করছি পাকান পিঠা, বা অনেকে পাকান বড়াও বলে। এই কারণে আমি এখানে প্রয়োজন মতো, আমার যতটুকু প্রয়োজন, এই 1-1.5 কাপের রকম আমি এখানে চাউলের আটা নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি একটু নুন, আর একটু নিয়েছি ময়দা, আর একটু নিয়েছি সুজি পরিমাণ মতো আর কি, আন্দাজ মতো, যে যার মতো আপনারা নেবেন। আমি আমার আন্দাজ মতো আমি গুড়ের পাকান পিঠা তৈরি করব। এই কারণে আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, যতটুকু দরকার হবে আমি ঠিক ততটুকুই আর কি গুড়টা দিব। কি দুধ আর কি, আমি আজকে দুধ দিয়ে পাকানটাকে সুন্দর করে ম্যাশ করে করব আর কি, কারণ দুধ দিয়ে করলে খেতে অনেক টেস্টি হয় আর কি। চলেন তাহলে তৈরি করি আজকে পাকান পিঠা বা পাকান বড়া। লবণ দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, সুজিটাও দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে সুন্দর করে আগে একটু সবগুলো আর কি মিক্সড করে নেই। মিক্সড করার পরে আমি এখানে একটু দুধ দিয়ে দিব, তারপরে একটু দিব গুড়। দুধটা দিয়ে দিই। আস্তে আস্তে নাড়তে থাকি। এটা যত সুন্দর করে আর কি হাত দিয়ে ম্যাশ করা জিনিসটা তত সুন্দর হবে আর কি। তারপরে একটু গুড় দিয়ে দেব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু গুড় দেব। আপনাদের যতটুকু প্রয়োজন হবে ঠিক আপনারাও ঠিক ততটুকুই গুড় দিবেন। এটা হচ্ছে কুষারের গুড় আর কি। যে যেমন মিষ্টি খাবেন ঠিক ততটুকুই গুড়টা দেওয়ার চেষ্টা করবেন। গুড়টা দিয়ে আবার সুন্দর করে মিক্সড করতেছি। আসলে এটা যত সুন্দর করে হাত দিয়ে এভাবে মিক্সড করা যায় ততই আর কি মজা হয়, পিঠাটা সুন্দর করে ফুলবে আর কি। অনেকে সুজি দিয়ে, শুধু সুজি দিয়েও পাকান পিঠা তৈরি করে, সেটাও খেতে অনেক টেস্টি হয়। আমার মনে হচ্ছে আর একটু গুড়ের দরকার হবে, আমি আর একটু গুড় দিয়ে নেব।
এখানে কেমন এই যে সুন্দর একটা ঠিক তৈরি হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে সুন্দর করে আর কি ব্লেন্ড করে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা ঠিক তৈরি হয়ে গেছে। এর এর মানে এরকম ভাব থাকবে আর কি, খুব ঘন না একদম পাতলাও না, হাত দিয়ে যেন এভাবে আর কি নাড়ার সঙ্গে সঙ্গে আর কি এরকম গাঢ় হয়ে যেন পড়ে এই আর কি। প্রায় 10-15 মিনিট ধরে এভাবে জিনিসটাকে যত আর কি ফেটানো যাবে হাত দিয়ে তত আর কি ভালো। এভাবে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু লবণ দিয়ে দিই তেলের মধ্যে, তাহলে তলাতে পিঠাটা আর কি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
অফ করে দাও। হুম।